17 বাজে
একটা ফটোটা মাঠে
করে আলু ভাতে দুটো ভাত। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, যদিও ভীষণ শরীর খারাপ। বাড়ির থেকেই তো তোমরা দেখছিলে গাটা জ্বর জ্বর করছিল, আমার মনে হয় টাইফয়েড হয়ে গেছে যত সম্ভব। এত শরীর খারাপ কি বলবো, প্রচণ্ড শরীর খারাপ। জ্বরের ওষুধ খাচ্ছি, মানে জ্বর ছেড়ে আবার জ্বর আসছে, ওই জন্য ভীষণ ভীষণ শরীর খারাপ আমার। তো সকালে উঠেছি, উঠে এই জায়গাতে বসেছি, আর ওঠার নামে কোনো খোঁজ খবর নেই। মায়ের বাড়ি তাই সব কিছুই সামলে যাচ্ছে, যদি বাড়ি হতো তাহলে সব কিছুই আমাকে করতে হতো, মানে বসে থাকাটা আমার আর হতো না, আমাকে সমস্ত কিছুই কাজ করতে হতো। মানে চুপচাপ আছি, বসে বসে আছি, তবুও মানে কি বলবো এত খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কি করবো বলো। মায়ের রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, মা মনে হয় ডাল করেছে, পটল ভেজেছে, ওল ভাতে দিয়েছে, আর একটা আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করেছে। আমি বললাম মা আজকে মাছ টাছ নিও না, আজকে সিম্পল কিছু রান্না বান্না করো। ওই জন্য মা আজকে সিম্পলই রান্না বান্না করেছে। এখন দেখতে গেছে একটা তালের বড়া বানাবে। আসলে কি বলতো, আমার মেয়ে সেই বাড়ি থেকে বলছিল যে খাবো একটা তাল, মানে বড়া খাবো, কলা হোক বা তাল, এরকম একটা কোনো জায়গা আসছিল না, মানে পরশু দিন করে দিত। দিয়ে কি হয়েছে বলতো, দুধটা রেখেছে, দুধটা আমার নাইটিতে পেতে পড়ে গেছিলো, যার জন্য আর হয়ে ওঠেনি। দিয়ে কালকে তো বোনের বাড়ি গেছিলাম, আস্তে আস্তে রাত হয়ে গেল, এসে আর তখন কি করে করবে, তো ওই জন্য আজকেই করবে। আজকে ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু সোনা যেতেই চাইছে না, আর আমারও শরীরটা ভীষণ খারাপ, তো ওই জন্য ভাবলাম থাক আজকের দিনটা থেকেই যাই, কালকে বাড়ি চলে যাব, কালকে সকাল সকাল বাড়ি চলে যাব। এতক্ষণ বেরিয়ে যাব, এখন 9:30 মতো বাজে, তো কালকে এতটা সময় আমি বেরিয়ে যাব। থেকেই যাই আজকের দিনটা, বাড়ি চলে গেলে ভালো হতো। মানে বাড়ি চলে গেলে কি বলতো, কালকে রক্ত পরীক্ষাটা করতে পারতাম, আর আজকে বাড়ি যেতে পারলাম না, আবার একটা দিন পিছিয়ে গেল, আবার আমার ডাক্তার দেখানো রয়েছে, 2-3টে ডাক্তার দেখাতে হবে সেগুলো। ভাবছি যে কি করবো। চুলকাচ্ছে, পেঁপে কেটে দিয়েছি, দিয়ে হাতটা চুলকাচ্ছে, এই হাতটা। সোনা ফোন দেখতে ব্যস্ত, ফোন দেখছে। আর ভাই আজকে কাজে গেল না, বাবা কাজে গেছে, আর মা তো পাড়ার মধ্যে বেরিয়েছে, আসবে তারপরে দুটো খাবো। আর ভাই এই যে প্যান্ডি এনে দিয়েছে, প্যান্ডি দুটো এনেছে।
দুটো খাবো, একটা একটা খেয়েছি সকালে, আর একটা খাওয়া দরকার। চলো খাওয়া দাওয়া করি, মা আসুক তারপরে দেখাচ্ছি কি রান্না বান্না হয়েছে।
মা পাড়ার মধ্যে থেকে চলে এসেছে, এসে দুটো ভাত বেড়ে দিল আর সাথে করে তালও নিয়ে এসেছে। তালটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে দেখে নাও আমি কী দিয়ে ভাত খাচ্ছি। আলু পেঁপের তরকারি, পটল ভাজা, ওল মাখা আর মসুরির ডাল, সাথে রয়েছে লেবু। আজকে এই সিম্পল রান্নাবান্না। মা যদিও সকালবেলায় মাছ নিতে যাচ্ছিলো, আমি বলছি না মা মাছ নেবে না, মায়ের মন, মা রান্না করে আর আমিও রয়েছি, শরীরটা ভীষণ খারাপ। ওই তখন বলে একটু খা মানি, ওই খেয়ে নিই, তারপরে ভীষণ শরীর খারাপ করে জানো না, তাই ওই জন্য বলেছি আজকের দিনটা মানে এই দিনটা চলে যাক, রাতের বেলায় তুমি অন্য কিছু একটা করো, তবে আজকে দিনের বেলা আমি কিন্তু এই সিম্পল রান্নাবান্নাই খাবো। তো ওই জন্য বললো ঠিক আছে তাহলে ডালই করি, ওই জন্য ডাল করেছিল। ওল মাখাটা করেছে, কিন্তু কি বলো তো আমি তো ঝাল ঝাল পছন্দ করি, মা একটু ঝাল কম দিয়েছে। ওই যে বললাম না আমার শরীর খারাপ, ওই জন্য আজকে একটু ঝাল কম দিয়েছে, আমার কিন্তু ভালো লাগছে না। এতটাই ফেভারিট ছিল ওল মাখা, কিন্তু আজকে আমার ভালো লাগেনি। আমাকে খেতে দিয়ে তারপরে মা অল্প একটু খেয়েছে, মেয়ে খায়নি, আর ভাই তো সেই 8:30 9টা নাগাদ খেয়ে বেরিয়েছে, মানে কাজে যায়নি আজকে, তবে হয়তো রাস্তাঘাটে কোথাও একটা আছে। দিয়ে মা বললো আগে তালের বড়াটা ভেজে নিই, তারপরে বাসন টাসন মেজে স্নান করে উঠবো। তো ওই জন্য তালের বড়া বানানোরই প্রস্তুতি চলছে, তালটা গুলে নিয়েছে। আমি তো শুধুমাত্র ভিডিও করতেই ব্যস্ত, আমার তো কোনো কিছু করে দেওয়ার মতো ক্ষমতা নেই, সেই মাকেই করতে হচ্ছে জানো তো। আমার বাড়ি গেলেও মা কাজ করে, আবার এখানে আসি তবুও আমার একটা কাজ করার মতো ক্ষমতা থাকে না, করতে পারি না। কি করব বলো, 12 মাসে 13 রোগ, শরীর খারাপ হয়েই থাকে। এখানে আসলেও ভালো থাকি না, আর ওখানে তো ভালো থাকিই না, মানে ইচ্ছা থাকলেও উপায় থাকে না। যাই হোক, দেখো মা তালের বড়া বানানোর জন্য কী কী নিয়েছে। নিয়েছে গমের ময়দা, অল্প একটু চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছে এক প্যাকেট সুজি। আর তালগোলা তো রয়েইছে, একটা তাল না যদিও ওটা, মানে একটা তালের তো দুটো আঠি হয়, হ্যাঁ কোনো কোনো তালে একটা আঠিও হয়, তো ওই তালটায় দুটো আঠি ছিল, একটা আঠি মা এনেছে, বলছে বেশি তাল দেবো না, ওই একটা আঠি ওই দেখো গুলে নিয়েছে, এক বাটি হয়েছে তালগোলা। আর এখানে রয়েছে দুধ, এখানকার দুধ তো খাঁটি দুধ, ঘষে দিলেও সেই খাঁটি দুধ জানো তো, দুধ খেতেই মজা এখানে। কিন্তু আমার মেয়ে তো জল দুধই পছন্দ করে, এখানে এলে সে দুধ খেতেই চায় না। মা এত করে বলে যে কত সুন্দর করে জাল দিয়ে রেখেছি, সেই উনুনের মধ্যে বসিয়ে রাখে, সেই লাল লাল হয়ে যায়, দারুণ লাগে খেতে। তো আমার মেয়ে খায় না, যাই হোক কী আর করা যাবে। দেখো এগুলো সব মিক্সড করে নিয়েছে আর চিনিও দিয়ে দিয়েছে, এটাকে ভালো করে মাখিয়ে নেবে। আর এইরকম করে তালের বড়া বানালে কি দারুণ যে লাগে কি বলবো। হ্যাঁ, এর মধ্যে যদি আর একটু নারকেল কোড়া দেওয়া যেত তাহলে হেভি লাগতো, কিন্তু নারকেল মা খুঁজেছে, নারকেল পায়নি। এর আগের দিন সেই একটা নারকেল খুঁজে এনেছিল, দেখলেই তো দুধ পুলি খেয়েছিলাম, তো তারপরে আবার নারকেল খুঁজতে গেছে। এখানে কিন্তু আগে এত নারকেল পাওয়া যেত, আর এখন দেখো এখানেই নারকেল পাওয়া যায় না, সেই নারকেল কিনে কিনে বেড়াতে হয়। হ্যাঁ, তখন কিনে কিনে বেড়াতে হতো, তবেও মানে পাওয়া যেত, আর এখন পয়সা দিয়েও নারকেল পাওয়া যায় না। তো নারকেলটা মিসিং হয়ে গেছে। ওই সুজি দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, গমের ময়দা দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে আর তালগোলা দিয়ে হবে বড়া। সেই টেস্টি হবে কিন্তু, জানো তো। মানে অনেক দিন পরে ওই তালের বড়া খাবো। এর আগে খেয়েছিলাম, মানে এখানে এসেই খেয়েছি। ওখানে তো তাল টাল আমি খাই না, জানোই তো, আমি তাল খাই না, খুব কম খাই। মানে কাঁচা থাকলে তালের শাঁসও খায় না, আবার পেকে গেলে তালগোলাও কিন্তু খাওয়া হয় না। এখানে এলে ওই তখন মা করে হয়তো তখন খাই। এর আগে এসেছিলাম, মানে আগের বছর এসেছিলাম যখন, তখন মা মনে হয় করেছিল, তালের বড়াও করেছিল, আর তাল রুটিও খেয়েছিলাম। তাল রুটি খেতেও কিন্তু ভীষণ ভালোবাসি, জানো তো। আমি আর আমার বাবা কিন্তু তাল রুটি খেতে ভীষণ ভালোবাসি। কিন্তু এত কিছু খাওয়ার মতো সময় আমার নেই, মানে শরীরের দিক থেকে সেই সময়টা আমার নেই, মানে ইচ্ছা করলেও আমি খেতে পারছি না, এই আর কি। তো বাড়ি চলে যেতে হবে, বুঝতেই তো পারছো। আর এমনিতেই শরীরটা ভীষণ উইক, ভীষণ জ্বর, ব্যথা, যন্ত্রণা, তার উপরে আবার পেটের সমস্যা তো রয়েইছে এই 2-3 দিন থেকে। ওই জন্য আর কোনো কিছুই খাবো না, ওই তালের বড়াটাই খাবো আর কি। তারপরে যখন আবার পরে আসবো তখন দেখা যাবে কি খাবো না খাবো। দেখো বড়াগুলো কত সুন্দর ফুলেছে, আর খেতেও কিন্তু হেভি টেস্টি হয়। তোমরা যদি এইভাবে বানাও, বাড়িতে বানিয়ে দেখবে, সত্যিই হেভি লাগে খেতে। আর যে কোনো জিনিস উনুনের জালে বানালে কিন্তু সত্যিই ভালো লাগে, জানো তো। আর আমি তো উনুনে রান্না করতে পারি না, আমি তো বানুরি বলতে গেলে। কেননা উনুনে যদি আমি রান্না করতে যাই, সেই উনুন সেই নিভেই যায়, নিভেই যায়, জ্বলতেই চায় না। ওই জন্য আমি উনুনে রান্না করা পছন্দ করি না। তবে উনুনের রান্না যে কোনো খাবারই কিন্তু টেস্টি হয়। মা তালের বড়া ভেজে রেখে সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে উঠে বাবাকে খেতে দিচ্ছে। বাবা এইসবে কাজের থেকে এলো, মেয়েরও স্নান হয়ে গেছে, ও স্নান করে উঠলো। মানে বাবাকে আর মেয়েকে মা খেতে দিয়ে দিচ্ছে, কেননা সোনা তখন ভাত খায়নি। আমি ভাত খাচ্ছিলাম তখন ওই একবার দুবার মুখে নিয়েছে, বললো না আমি এখন খাবো না। আর এখন তো বেলা অনেকটাই হয়ে গেছে, দিয়ে তাও বলছে খেয়ে নে, বলছে না দিদুন আমার খিদে পাইনি, আমি খাবো না, আমি তালের বড়া খাবো। মা বলছে ভাত খেয়ে নে, ভাত খেয়ে নিয়ে তারপরে তালের বড়া খাবি। তো বাবা আর মেয়ে ভাত খাচ্ছে, আর আমি তো এদিকে তালের বড়া খাচ্ছি। সত্যি বলছি এত টেস্টি হয়েছে, তোমাদের কি বলবো, দারুণ খেতে হয়েছে। মনে হচ্ছে যেন খেয়েই যাই খেয়েই যাই, কিন্তু খেলে তো আমার আবার সহ্য হবে না, তাই না? তো ওই জন্য তাও নিয়েছি কিছু।
তো ওটাই খাচ্ছি বসে বসে, এটা খেয়ে নিই। আর আমি এখন আর ভাত খাবো না, আবার সেই খেতে খেতে রাতের বেলা। এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা 7:30, আর 7:30টার সময় চলে এসেছি মাংস রান্না করতে। সারাটা দিন সেই শুয়েই আছি শুয়েই আছি। তারপরে বিকেল 5:30টার দিকে মামা মামি আর বোন এলো, তখন উঠলাম। উঠে ওদের সঙ্গে একটু গল্প করলাম, গল্প করে আবার শুয়েছিলাম। তারপরে মা সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে দিয়েছে, দিয়ে বললো ঠিক আছে তাহলে তুই গ্যাসে মাংসটা বসে বসে রান্না কর। ওই জন্য আর কি গ্যাসেই আমি রান্নাটা করতে এলাম। আজকে রান্না করব চিকেন। সেই সকালবেলায় হয়ে যেত ডাল ভাত, জানোই তো, মানে রাতের বেলায় তোমাদের বলেছিলাম কিছু একটা হবে, মানে দিনের বেলাতেই মাছটা হতো, বাট আমি তখন মাকে নিতে দিইনি। তো ওই জন্য বাবা বলল, আর মানি তো সে ডাল খেতে পারে না, আর আমারও তো ডাল ঢোকে না, জানোই তো, ডাল দেখলে আমার মাথা গরম হয়ে যায়। শরীর খারাপের জন্যই তখন আমি মাকে ডাল করতে বলেছিলাম। তো মাংস দিয়ে দিয়েছি, আর মামা মামি ওইদিকে বসে আছে, ওরা টিভি দেখছে, ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারছি না। আর সেই রকম শারীরিক পরিস্থিতিও নেই যে ঘুরে ফিরে এদিক সেদিক গিয়ে মানে সমস্তটা তুলবো। আর বোন ভগ্নিপতিও আসবে, কিন্তু ওদেরকে বলেছি যে আসতে, যেহেতু আমি কালকে বাড়ি চলে যাব, ওই জন্য বললাম রাতের বেলায় আসিস, সবাই একসাথে মাংস ভাত খাবো, আর তো দেখা হবে না, আবার কবে দেখা হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। রান্নাবান্না হয়ে গেছে, সবাই একসাথে খেতে বসে গেছি। ওইদিকে মামা মামি খেয়ে সবে উঠলো, আর এদিকে আমি আর মেয়ে খাচ্ছি, আর বোন মানে ভগ্নিপতি ঘরের মধ্যে খাচ্ছে, বোন ভগ্নিপতিকে খেতে দিচ্ছে। আর আমি তো সেই সকালে খেয়েছিলাম, ওই জন্য আমার একটু বেশিই খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু তাড়াতাড়ি খেতে বসে গেছি। খাওয়াটা কমপ্লিট করি, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা। গতকালকের ব্লগটা তো শেষ করতে পারিনি, তোমাদের তো বলেইছিলাম মামা মামি ছিল, বোন ছিল, বোন ভগ্নিপতি এসেছিল, ওদের সাথে কথা বলতে বলতে না অনেকটাই লেট হয়ে গেছিলো, রাত্রি 10:30 11টা বেজেই গেছিলো। তারপর আর ব্লগটা শেষ করা হয়নি। তো ভাবলাম কালকে যখন ব্লগটা শেষ করা হয়নি, আজকের ব্লগটাও ওটার সঙ্গে অ্যাড করে দিই, তাহলে ভালো হবে। কেননা কালকের ব্লগটা এমনিতেই অনেকটাই ছোট হয়ে গেছিলো, তো ভাবলাম আজকেরও কিছু কিছু স্কিপ তুলে দিই। আমি ঘুম থেকে উঠেছি, উঠে এই যে বসেছি, মা চাটা করে দিল, চা খেলাম। আর মা তো ওইদিকে রান্নাবান্না করছে। আজকে বাড়ি চলে যাব ভাবছি, বাড়ি যেতে পারবো তো? মানে শরীরটা ভীষণই ক্লান্ত লাগছে। মেয়ে তো সে যেতেই চাইছে না, বলছে না মা আজকে যাব না কালকে যাব। কিন্তু আজকে হচ্ছে সানডে, সোনার নাচ রয়েছে, তাছাড়াও আজকে গেলে আমার একটু ভালোই হবে, কালকে সোমবার আছে, রক্ত পরীক্ষাটা করতে পারবো। সেই দিনকে দিন দিনকে দিন পিছিয়েই যাচ্ছে, এই বাড়ি যাবো যাবো করছি, যাওয়া আর হচ্ছে না। আর তাছাড়াও মেঘের পরিস্থিতিও খুব খারাপ, জানো তো, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। কিন্তু কি হবে আমি ঠিক বলতে পারছি না, এখন তো একরকম আছে। তোমার রান্নাবান্না হয়ে গেলে দুটো খাবো, খেয়ে দিয়েই বেরিয়ে যাব।
বাবা আবার মাকে বলে গেছে যে আমি কাজের থেকে আসবো, তারপরে ওদেরকে পাঠিও, কিন্তু বাবার আস্তে আস্তে সেই 1:30 2টো বেজেই যাবে। অত লেট করে গেলে হয় বলো তো? সেই সোনার আবার নাচ রয়েছে 4:30-ই, আবার এতটা রাস্তা যাব, গিয়ে একটু ফ্রেশ হওয়ার ব্যাপার রয়েছে। আর সকালবেলায় উঠে বাবার সাথেও দেখা হয়নি, বাবা তো অনেক সকালে উঠেছে, আর আমি তো লেটেই উঠলাম, 7:30 7:45-য় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই ওই ব্রাশ ট্রাশ করে একটু চা খেয়েছি, চা খেয়ে এখানে বসে গেছি। তো যাই হোক, মায়ের রান্নাটা কমপ্লিট হয়ে যাক। মা আজকে রান্না করছে আলু দিয়ে কচু দিয়ে বাটা মাছ নিয়েছে, বাটা মাছের ঝোল, আর করছে শাক ভাজা, আর একটু ঝিঙের তরকারি, আর একটা কী বেশ করতে দেখলাম, ও সেই কলা ভাজা করছে, এই রান্না বান্না করছে। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই আমি কিন্তু একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে যাব। তো সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো। আমি একটু ছাদের ওপরে এলাম, কেননা ড্রেসপত্রগুলো এবারে গুছিয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, খাবারগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে তখন মনে হলো ওই ইচ্ছা, আমি তো খাবারগুলো শেয়ার করলাম না। যাক, বলে তো দিয়েছি, আবার কি। অল্প একটু ভাত খেলাম, খেয়ে এলাম ছাদের ওপর, ড্রেসপত্রগুলো নেব। আর এখান থেকে নিয়ে নিচ্ছি একটুখানি ফুলের চারা, এগুলো হচ্ছে ঘাস ফুল, দেখতে কত সুন্দর লাগছে তাই না? তো ওই জন্য ভাবলাম আমি একটুখানি নিয়ে যাই, নিয়ে গিয়ে বাড়িতে লাগিয়ে দেবো, তাহলে ভাল লাগবে। ওই যে মানে গোলাপি কালার যেটা, সন্ধ্যামণি কালার আর কি, ওই ফুলের চারাটা তো রয়েছে, সোনা একটুখানি নিয়ে গেছিলো, অল্প একটুতেই সেই বড় সড়ো হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম এখান থেকে আমি আর একটু ওই সাদা ফুল, হলুদ ফুল এগুলো নিয়ে যাই, একটু একটু করে সব লাগিয়ে দেবো, সব রকমের ফুল হবে, তখন বেশ ভালো লাগবে। ওই জন্য আর কি একটুখানি চারা তুলে নিচ্ছি। তো চলো এবারে নিচে যাব, নিচে গিয়ে রেডি সেডি হব, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। নিচে এসে চটপট রেডি হয়ে গেছি। আজকেও স্নানটা করা হলো না, মানে মা বলছিল বারবার করে স্নান করে যাও, আমি বললাম না স্নান করবো না, একেবারে বাড়িতে গিয়েই করব। মানে এতটা রাস্তা জার্নি করে যাওয়ার পরে স্নান করলে একটু ফ্রেশ লাগবে, আর এখন যদি আমি স্নান করে যাই বাড়ি গিয়ে আবার সেই অশান্তি লাগবে, কেমনই একটা হয়। তো ওই জন্য স্নান করিনি, কোনো রকমে একটু হাতে মুখে জল দিয়ে এই ড্রেসটাই পরে নিয়েছি, এটা পরেই যাব। আর এক্সট্রা ব্যাগের থেকে আর ড্রেস বের করলাম না, যেটা বাইরে রাখা ছিল সেটাই পরে নিলাম। সোনার তো ভীষণ মন খারাপ, আমারও মন খারাপ লাগছে, কেন বলো তো? কটা দিন ছিলাম, মানে আসি চলে যাই সেটা একটা আলাদা ব্যাপার, এসে যখনই 2-4 দিন বা 2-5 দিন থাকা হয়ে যায় না, তারপরে যেতে গেলে সত্যি ভীষণ কষ্ট হয়। কিন্তু মন খুলে তো কাঁদতে পারছি না বলো, আমি কান্না করলে মাও কান্না করবে, এমনিতেই মেয়ে যখন চলে যায় মা কান্নাকাটি করে, তারপরে যদি আমি কান্না করি মেয়ের মনটাও খারাপ, তখন মা কান্না করে দেবে। সেজন্য আর কি আমাকে মানে কষ্ট হলেও হাসি খুশিভাবেই যেতে হবে আর কি। টোটোটা আসলেই টোটোয় উঠে যাব। মা ব্যাগপত্র গুছিয়ে দিয়েছে, মানে ড্রেসপত্রগুলো আমি এনে দিয়েছি, মাই সমস্ত কিছু গুছিয়ে দিল, মেয়েকে রেডি সেডি করিয়ে দিল, মানে আমি কোনো রকমের ড্রেসটা পরে আমি রেডি হয়েছি আর কি।
আর আমাকে দেখে দেখো কেমন উস্কো খুস্কো লাগছে, মানে বাবার বাড়ির থেকে বাড়ি যাওয়ার সময় সব মেয়েরাই মনে হয় এইরকমই যায়, তখন আর সাজগোজ করতে ইচ্ছা করে না। তো যাই হোক চলো, এ দেখো টোটো চলে এসেছে, এবারে টোটোতে উঠে যাই। মানে কি বলবো, এখন মনে হচ্ছে বুকটা যেন ফেটে যাচ্ছে। ওই যে বললাম না, মানে কষ্ট হলেও মনকে শক্ত করে এখান থেকে বেরিয়ে যেতে হবে। মানে এই যেই টোটোতে উঠে যাই, তারপরে তখন আর চোখের জলটা ধরে রাখতে পারি না, তখন একটুখানি চোখের জল ফেলতেই হয়। আর যদি চোখের জলটা না ফেলি না, তখন আরও ভীষণ কষ্ট লাগে জানো তো। যাই হোক চলো, কেমনই যেন লাগছে, বাড়ি তো যাই, বাড়ি গিয়ে আবার তারপরে তোমাদের সাথে কথা হবে, কেমন। বাস স্ট্যান্ডে এসেই সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি, বাসের জন্য আর ওয়েট করতে হয়নি। আর সোনাকে দেখো কেমন লাগছে, সোনা বলছে আর দুটো দিন থাকলেই পারতাম, কেন যে তুমি চলে এলে। ও কিন্তু প্রত্যেকবারই এইরকমই বলে, বলবে আর দুটো দিন থাকলেই হতো, কেন থাকলাম না, চলে এলাম কেন। তো যাই হোক চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে বাকি কথা তোমাদের সাথে হবে, কেমন। আর দেখো প্যাসেঞ্জার নেই বাসে কোনো, মানে এখান থেকে হয় না, আবার দু একটা পিস যাবো তারপরে আবার ভিড় হবে। আর তাছাড়াও আজকে রবিবার তো, বাস মনে হয় ভিড় নাও হতে পারে।
বাড়ি এলাম, বাড়ি এসে আগে স্নান করলাম, স্নান করে দুটো আলু ভাতের মধ্যে দিয়ে ভাত বসিয়েছি। ঘর বাড়ির যা হাল হয়ে আছে এখন পরিষ্কার করতে পারবো না, আর বৃষ্টি পড়ছে, মানে হাফ রাস্তা যে এসেছি তখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, সে বৃষ্টি পড়েই চলেছে। বৃষ্টি হচ্ছে হোক, যেভাবে আছে থাক, যে কদিনে হয় হবে, কেননা একবারে এত কাজ করা আমার পক্ষে এখন আর সম্ভব নয়। পরিস্থিতি তো ভীষণ খারাপ, তোমরা তো সবটাই জানো। কালকে স্নান করেছিলাম না, আজকে স্নানটা করলাম কোনো রকমে, সাবান টাবান কিচ্ছু মাখিনি, অনলি একটু মাথায় তেল দিলাম, তেল দিয়ে জল ঢাললাম দু বালতি। বরকে ফোন করলাম, ও বলছে কাঠ চিরাই করতে গেছে, আসতে একটু লেট হবে। ততক্ষণে আলু ভাতে ভাত করে দুটো খেয়ে নিই, ডাল টাল আছে ওসব করছি না, বেকার ডাল করে নষ্ট হবে, ডাল ভাল লাগে না, সেজন্য আলু ভাতেই ভাত করলাম। বসিয়েছি, এখনও হয়নি, দেখবে ঘরটা কেমন হয়ে আছে। কালকে গোছাবো। রান্না কমপ্লিট করে নিয়েছি, যা বললাম তাই রান্না করেছি। এই যে আলু সেদ্ধ, লঙ্কা পেঁয়াজ ভেজে, মানে তেলের ওপরে দিয়েছিলাম আলুটা, এইভাবে মাখিয়ে নিয়েছি। আর ঘরে একটা ডিম রাখা ছিল, একটাই ছিল, ওই ডিমটা ভেজে নিয়েছি। এই যে এবারে মা মেয়ে দুটো ভাত বেড়ে খেয়ে নিই। 2:10 বেজেই গেছে, বরকে ফোন করলাম, ওর এখনও আসতে লেট হবে, ওই জন্য আমরা দুটো খেয়ে নিই। সোনার আবার নাচ আছে, দেখি বর নিয়ে যাবে নাকি, বরকে বলবো নিয়ে যেতে। এখন যদি চলে আসে 4টের মধ্যে তাহলেই নিয়ে যেতে পারবে, তা না হলে আবার নিয়ে যাবে কি করে, 4:30টায় নাচ আছে।
দুপুরবেলায় আলু সেদ্ধ ভাত খেয়ে নি। হ্যাঁ, এখন 4:17 বাজে, এখন যাচ্ছি নাচের ক্লাসে। ভাবলাম বরকে দিয়ে পাঠাবো, ও বাড়ি এলো, এসে স্নান করলো, স্নান করে দুটো কোনো রকমে খেয়েছে, খেয়ে ও আবার বেরিয়ে গেছে। বলছি নাচে দিয়ে আসবে না, বলছে আমি তো যেতে পারবো না, তুমিই আজকে চলে যেও, কষ্ট হলেও যেতেই হবে, কিছু করার নেই। তো যাই চলো। মানে যা রাস্তার যা পরিস্থিতি, এত কাদা এত কাদা কি বলবো, এই খিচুটি ফুল। যাই হোক যেতে তো হবেই, তো টুকটুক করে চলো চলে যাই। 17 বাজে, নিচে নামতে নামতে 18 বেজে যাবে, তার মানে 20, 10 মিনিট লেগে যাবে, কাদা তো। চলো বাড়ি এসে আবার কথা হবে, কেমন? বাড়ি এলাম, তারপরে আবার বৃষ্টি হলো, দিয়ে বৃষ্টি হয়ে এরকম হলো। এমনিতেই রাস্তার পরিস্থিতি খারাপ, তার উপরে বৃষ্টি হলো, আরও অন্যরকম হয়ে গেছে। মানে মোড়ের মাথায় আসতে গেলে এই রাস্তাটা আমাদের ভীষণই খারাপ, জানো তো। চলো উপরে চলে যাই, 4:22 বেজে গেল।
সোনা অলরেডি নাচের ক্লাসে ঢুকে গেছে, আর মায়েরা তো বাইরে বসে ওয়েট করছে। এখন ওই 6:30 পর্যন্ত এরকমই বসে থাকতে হবে। সবাই আছে, কিন্তু আজকে বকবক করতে একটু ইচ্ছা করছে না, ওই জন্য চুপটি করে বসে ওদের গল্প শুনছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
বাড়ি চলে এসেছি, হেঁটে হেঁটে আসলাম না, বরকে ফোন করলাম, ফোন করে বললাম একটু বাড়িতে দিয়ে এসো। মানে কি বলতো, ওখানে সেই ফ্যান চলছে, এবার আমার না হয় শীত লাগছে, সবারই তো গরম লাগছে তাই না? ফ্যান চলছিল, ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে। একবার সরছি, একবার বসছি, একবার উঠছি, দাঁড়াচ্ছি, এই করছিলাম। দিয়ে সেই ছুটি হলো, সঙ্গে সঙ্গে বরকে ফোন করলাম, ফোন করে বললাম আমাকে একটু বাড়িতে দিয়ে এসো, এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে যেন আমি কাঁপছি, হেঁটে আসতে পারবো না। তাও বর বললো চলে যাও, আমার একটু কাজ আছে। আমি বলছি না না দিয়ে এসো। দিয়ে যাক, কথা মতো আসলো, এসে বাড়িতে দিয়ে গেল। চেঞ্জ করলাম, চেঞ্জ করে কোনো রকমে পা ধুয়েছি, মুখে জল দিতে পারিনি, ঠান্ডা লাগছে, জল নাড়তেই পারছি না, মানে জলের ছোঁয়া লাগলে মনে হচ্ছে যেন আমার সর্বশরীর যেন ঠান্ডা হয়ে আসছে এরকম। সোনা ম্যাগি বানাচ্ছে, একটু দোকানে ঢুকলাম, দোকানে ঢুকে ম্যাগি, ম্যাগি তো না, ওটা কি যেন নুডলস, ম্যাগি ঘরে রয়েছে, বললো ম্যাগি খাবো না নুডলস খাবো। দুটো নুডলস নিয়েছি, ও রান্না করছে, রান্না করে খাবে, খেয়েও পড়তে বসবে। আর আমি একটু মায়ের কাছে ফোন করবো, একটু বোনের কাছে ফোন করব। আগে ক্যাথা মুড়ি দি গায়ে, ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ। পরে দেখা হবে আবার তোমাদের সাথে। আবার দুটো মনে হয় ভাতও করতে হবে, অল্প একটু ভাত বসাবো পরে, আগে একটু রেস্ট করে নিই।
তো এই দেখো সোনা নুডলস বানিয়ে নিয়েছে, সোনা এটা খাবে আর আমি খাবো। এই দেখো এটা চামচ দিয়েছে, দেখেছ আমাকে? খেয়ে নিয়ে একটু খেয়ে নিয়ে তারপরে শোবো। মানে বেশি নিয়েছ? দেখি তোমারটা একটু নেড়ে দেখি।
না না।
এই দেখো, তোমারটা একটু বেশি বেশি, আমারটা একটু কম কম না?
তোমারটা দেখো দেখো কতটা বেশি।
এখন রাত্রি 9:30 বাজে। এখন তো ডিনার করতেই হবে, তাই না বলো? অল্প একটু ভাত করে নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বরকে আমি বলেছিলাম যে বাজার থেকে একটু, মানে হোটেল থেকে একটু মাংস নিয়ে আসতে। ওকে বলেছি চিকেন আনতে, ও এনেছে মটন। তো যাই হোক, এক পিস এক পিস করে তিনজনের 3 পিস এনেছিল, ওটা দিয়েই রাতের খাবারটা কমপ্লিট করছি। ওই দেখো সোনা খাবে না খাবে না করে অল্প একটুখানি খেলো, আর ওই ভাতটাও খাবে না তাই বলছে। যাই হোক, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।